বহুকাল আগে, সময় যখন স্থির, অস্তিত্ব যখন এক রহস্যময় নীরবতায় নিমগ্ন, তখন কিছুই ছিল না, না আকাশ, না পৃথিবী, না আলো, না অন্ধকার। শুধুমাত্র ছিলেন তিনি, যিনি শাশ্বত, যিনি অনন্ত, যিনি মহাদেব। এই সৃষ্টিতত্ত্ব শুধুমাত্র পৌরাণিক কাহিনী নয়, বরং এটি আমাদের অস্তিত্বের ভিত্তি। শিব, যিনি ধ্বংসকর্তা হিসেবে পরিচিত, তিনিই মূলত সৃষ্টির সূচনাকারী। তার ধ্যানমগ্ন অবস্থায় লুকিয়ে আছে ব্রহ্মাণ্ডের রহস্য। একদিন কৈলাস পর্বতের শিখরে এক তরুণ সাধক, নাম তার ঋষি অত্রি, কঠোর তপস্যায় লিপ্ত ছিলেন। তার একমাত্র কৌতূহল ছিল, মহাদেব আসলে কে, তিনি কেমন? এক রাত্রিতে তিনি স্বপ্নে এক অলৌকিক দৃশ্য দেখলেন। এক বিশাল, অনন্ত মহাশূন্য, যেখানে সময়ের কোনো অস্তিত্ব নেই। সেখানে এক দ্যুতিময় সত্তা উদ্ভাসিত হচ্ছিলেন। তার রূপ কখনো নিরাকার, কখনো বহুরূপী। কখনো তিনি একজন ধ্যানী ঋষির মতো স্থির, কখনো তিনি নৃত্যমগ্ন এক সৃষ্টিশীল সত্তা। সেই স্বরূপই হল মহাদেবের আদি রূপ। তিনি কেবল একজন দেবতা নন, তিনি স্বয়ং ব্রহ্মাণ্ডের চেতনা। সেই সময় এক অলৌকিক কণ্ঠস্বর ভেসে এল, আমি কোনো নির্দিষ্ট রূপ নই, আমি সকল রূপের মূর্ত প্রতীক। আমি আলো, আমি অন্ধকার, আমি সৃষ্টি, আমি বিনাশ, আমি শূন্য, আবার আমি সর্বত্র। ঋষি অত্রি ধীরে ধীরে বুঝতে পারলেন, মহাদেব কেবল শারীরিক কোনো সত্তা নন, বরং তিনি এক শক্তি, এক মহাশক্তি, যা ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায় বিরাজমান। পুরাণ মতে, এক সময় ছিল যখন কিছুই ছিল না, না জীবন, না প্রাণ, না সৃষ্টি। কেবল ছিল এক বিশাল নীরবতা। সেই নীরবতার মাঝে একদিন এক অদৃশ্য নৃত্য শুরু হল, শিবের নৃত্য, যা তাণ্ডব নামে পরিচিত। তাণ্ডব নৃত্য কেবল ধ্বংসের প্রতীক নয়, এটি হল নতুন সৃষ্টির সূচনা। শিবের নৃত্যের শক্তিতে মহাশক্তি উৎপন্ন হল, যার থেকে নির্গত হল ওঙ্কার ধ্বনি, সৃষ্টি ও ধ্বংসের প্রথম স্পন্দন। এই ওঙ্কার থেকেই জন্ম নিল পঞ্চতত্ত্ব, পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ। এই পাঁচ উপাদান থেকেই তৈরি হল সমগ্র ব্রহ্মাণ্ড। প্রতিটি জীব, প্রতিটি প্রাণ, প্রতিটি বস্তুর মধ্যে এই পঞ্চতত্ত্ব বিদ্যমান। শিবের এক অর্ধেক শক্তি থেকে জন্ম নিল আদিশক্তি, দেবী পার্বতী। এই দুই সত্তার মিলনেই সৃষ্টি হল বিশ্বজগৎ।
আমাদের আধুনিক বিজ্ঞানের তত্ত্বের সঙ্গেও এই সৃষ্টিতত্ত্বের মিল পাওয়া যায়। আজকের বিজ্ঞান বলে যে মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল বিগ ব্যাং নামক এক মহাবিস্ফোরণের মাধ্যমে। এক বিশাল শক্তির বিস্ফোরণ থেকে সমস্ত গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি সৃষ্টি হয়েছে। এই ধারণা মহাদেবের ওঙ্কার ধ্বনির সাথে গভীরভাবে সম্পর্কিত। ঠিক যেমন শিবের তাণ্ডব নৃত্যের মাধ্যমে সৃষ্টি ও বিনাশের ধারাবাহিকতা বজায় থাকে, তেমনি বিজ্ঞানের সূত্র অনুযায়ী প্রতিটি সৃষ্টি একদিন ধ্বংস হবে, আবার নতুন কিছু জন্ম নেবে। আরেকটি বাস্তব উদাহরণ হতে পারে মানব জীবন। আমরা যখন কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাই, তখন মনে হয় সবকিছু ধ্বংস হয়ে গেছে। কিন্তু আসলে ধ্বংসই নতুন কিছুর জন্ম দেয়। একজন ব্যর্থ ব্যবসায়ী যখন সব হারিয়ে ফেলেন, তখনই তিনি নতুনভাবে চিন্তা করতে শেখেন, নতুন কিছু তৈরি করেন। এক ব্যর্থতা থেকেই জন্ম নেয় সফলতার বীজ। এই সৃষ্টিতত্ত্ব আমাদের শেখায় যে, এক, পরিবর্তনই চিরন্তন, ধ্বংস মানেই শেষ নয়, বরং এটি নতুন কিছুর সূচনা। দুই, নিজের শক্তি খুঁজে বের করো। প্রতিটি মানুষের মধ্যেই এক মহাশক্তি লুকিয়ে আছে। শিবের মতো ধ্যান করলে এবং আত্মচিন্তা করলে আমরা নিজের সত্যিকারের শক্তি খুঁজে পেতে পারি। তিন, সামঞ্জস্য বজায় রাখা। মহাদেব কখনো ধ্যানমগ্ন, কখনো তাণ্ডবমগ্ন। এর অর্থ হল জীবনে স্থিরতা এবং উদ্যমের মধ্যে ভারসাম্য বজায় রাখা। মহাদেব কেবল এক পৌরাণিক চরিত্র নন, তিনি এক জীবন দর্শন। তার আদিস্বরূপ বুঝতে পারলে আমরা জীবনের প্রকৃত অর্থ উপলব্ধি করতে পারব। তিনি আমাদের শেখান কিভাবে ধ্বংসের মধ্যেই নতুন সম্ভাবনা লুকিয়ে থাকে। তিনি শুধুমাত্র দেবতা নন, তিনি চেতনার এক অবিস্মরণীয় প্রতিমূর্তি। তাই যখনই মনে হবে জীবন থমকে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে, তখন মহাদেবের কথা ভাবো। মনে রেখো, ধ্বংসই নতুন সৃষ্টির প্রথম ধাপ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আপনার পরিবার, বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, যাতে এই জ্ঞান সবার মাঝে ছড়িয়ে যায়। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, কারণ আপনার প্রতিক্রিয়া আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।